নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আজকে আমি আবারও একটা Tarot Reading নিয়ে এসেছি। আপনাদের মনে যিনি রয়েছেন সেই ব্যক্তির আপনাদের প্রতি এই মুহূর্তে কি অনুভূতি, কি চিন্তাভাবনা এবং উনি আপনাদের প্রতি কি কোনো অ্যাকশন নেবেন বা নিলেও সেটা কি, অর্থাৎ ওনার কারেন্ট ফিলিংস এবং ওনার নেক্সট অ্যাকশনসের বিষয়ে আমরা জানব। প্রথম কার্ড এখানে রয়েছে কিং অফ সোর্ডস এবং সেকেন্ড কার্ড রয়েছে টু অফ কাপস। অর্থাৎ প্রথমবার আমি প্রথম পাইল এই কিং অফ সোর্ডসকে দিয়ে আমার রিডিং শুরু করব। প্রথমেই বলি, আপনারা যারা ব্যক্তিগতভাবে আমার কাছ থেকে Tarot Reading করাতে চাইছেন তারা স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই এটি পেড রিডিং এবং আপনাদের যাদের কোনো রকম সম্পর্ক বলুন বা যে কোনো Manifestation এ হচ্ছে বেশ সমস্যা, তারা আমার কাছ থেকে পেড কনসালটেশন বুক করে নিতে পারেন। তো চলুন ফার্স্টেই আমি কিং অফ সোর্ডসকে দিয়ে আমার প্রথম পাইলের রিডিং শুরু করে দিচ্ছি। আপনার ব্যক্তির কারেন্ট এনার্জিতে ওই ব্যক্তি আপনার জন্য লজিক্যাল মাইন্ডের চিন্তাভাবনা করছেন। সেই ব্যক্তি আপনাকে একটা জাস্টিস, আপনাকে একটা কোনো কিছু এমন অফার করতে চান আপনি যেটার যোগ্য। তো আপনি যদি কোনো রকম কোনো এফর্ট অতীতে তার জন্য করে থাকেন, তাকে ভালোবেসে থাকেন, তার প্রতি ভালোবাসাকে প্রকাশ করে থাকেন, তবে সেই ব্যক্তি এখন এই বিষয়গুলোকে নিজের বিচারের মধ্যে আনছেন এবং এতদিন পর্যন্ত যদি উনি আপনাকে এড়িয়ে যাচ্ছিলেন অথবা কোনো নেগেটিভ ফিলিংস ওনাকে আপনার কাছে আসতে দিচ্ছিল না, তবে কিন্তু এবার সেই জায়গাটা চলে যাচ্ছে। উনি যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে এটা বুঝতে সক্ষম হবেন যে আপনি ওনার জন্য সঠিক এবং ওনার মধ্যে কাইন্ড অফ মেন্টাল ক্ল্যারিটিও আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, উনি এবার আপনাকে সত্যি কথা কিছু বলবেন ওনার ফিলিংসের বিষয়ে, উনি কিছু সত্যি কথা বলবেন, অ্যাকশন নেবেন। এবার দেখে নেব আরও ওনার কারেন্ট ফিলিংসকে আমি ক্ল্যারিফাই করব এখানে। আপনারা কনসেন্ট্রেট করুন, অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। কার কার সাথে এটা রেজোনেট করছে আমাকে জানাতে ভুলবেন না। আপনার কমেন্ট আমাকে উদ্বুদ্ধ করে এবং আমাকে জানতে সাহায্য করে যে সত্যি সত্যি এগুলো আপনাদের জন্য হেল্পফুল হচ্ছে কিনা। কিং অফ কাপস, হ্যাঁ সত্যি ওই যে বললাম কিছু অফার করতে আসছেন উনি আপনাকে, ইমোশনালি ব্যালেন্সড হচ্ছেন। যদি এতদিন কাইন্ড অফ ঘেঁটে ছিলেন, তো এবার কিন্তু উনি ইমোশনালি ব্যালেন্সড হচ্ছেন, উনি কারেজ জোটাচ্ছেন আস্তে আস্তে মনের মধ্যে আপনার কাছে আসার জন্য, চিন্তা ভাবনার মধ্যে রেখেছেন আপনাকে। ওকে, এই কার্ডটা আমি নেব। হ্যাঁ, উনি এই মুহূর্তে বেশ সলিটিউড, একা একা চিন্তাভাবনা করা, নিজেকে শান্ত করা, হতে পারে উনি মেডিটেশন করছেন, যদি আপনারা জানেন যে উনি এইসব করেন তো উনি সেটাও করতে পারেন, বা কোনো রকম কোনো চিন্তা ভাবনায় আপনাকে রাখতে পারেন। বাহ, লাভার্স কার্ড এসছে, দুর্দান্ত কার্ড। হ্যাঁ, উনি আপনার সাথে Love, হারমোনি এই সমস্ত কিছুকে দেখেন আর সেগুলোকে লাইফে আনতে চাইছেন আপনার সাথে, বুঝতে পারছেন? লাভার্স, একটা স্ট্রং Twinflame Soulmate জাতীয় কানেকশন উনি আপনার জন্য ফিল করেন। হ্যাঁ, আবারও কিং অফ সোর্ডস কার্ডটাকে আমি পেয়ে গেলাম। উনি এবার আস্তে আস্তে লজিক্যাল মাইন্ডে আপনার জন্য চিন্তাভাবনা করতে শুরু করেছেন। একটু আলো পড়ছে, অসুবিধে হচ্ছে, বুঝতে পারছি। হ্যাঁ, লজিক্যাল মাইন্ডে উনি ডিসিশন নিতে চলেছেন আপনার জন্য। আচ্ছা, এবার আমি কিং অফ সোর্ডসকে আরেকবার ক্ল্যারিফাই করব। বাহ, কিং অফ সোর্ডসকে কিং অফ ওয়ান্ডস। উনি লিড রোল প্লে করতে চান আপনাদের এই সম্পর্কে, উনি লিড রোল নেবেন, কিছু অ্যাকশন নিতে চান। মানে এতদিন যদি শুধু আপনি এফর্ট করতেন, আপনি কান্নাকাটি করছেন, আপনি ইমোশনাল ইনভেস্টমেন্ট করছেন, এইরকম এনার্জি যদি ছিল, তো এবার কিন্তু উনি আপনাদের জন্য এই সম্পর্কে লিড রোলটা প্লে করবেন। উনি স্টেপ নিতে চান আপনার দিকে, ভাবছেন আপনার কথা, এবং এই মুহূর্তে ওনার অন্তর্মন কাইন্ড অফ রিল্যাক্সড মুডে রয়েছে। উনি আপনার দিকে আসতে চান, তার জন্য কারেজ জোগাড় করছেন এবং উনি আপনাকে এই কিং অফ ওয়ান্ডসের এনার্জিটা দিতে চান। আর ওনার যে বেসিক ইন্টেনশন সেটা রয়েছে লাভার্স, অর্থাৎ উনি সম্পর্কে স্থিরতা চাইছেন, হারমোনি চাইছেন, শান্তি চাইছেন, সেটা আপনার সাথেই চাইছেন। কিং অফ কাপস, কিছু অফার আপনি অবশ্যই পাবেন। যদি এই মুহূর্ত থেকে আপনি রিডিং দেখছেন, তবে 6 দিন, 4 দিন অথবা 6 সপ্তাহ, 4 সপ্তাহ, 4 দিন, 6 মাস, এগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে। এবার দেখব আপনার মনের মধ্যে এই মুহূর্তে কি অবস্থা চলছে। সব কার্ডগুলো পড়ে পড়ে যাচ্ছে। আপনি কি খুব চিন্তায় রয়েছেন, রেস্টলেস রয়েছেন নাকি? ওকে, টাওয়ার, সাডেন কোনো রিয়েলাইজেশন, কিছু জানতে পারতে পারেন আপনি। আর এটা আমি কোনো খারাপ টাওয়ারকে দেখছি না, মানে কোনো খারাপ কিছু জানতে পেরে যাবেন, আপনার কষ্ট হবে তা নয়। কোনো একটা কিছু, হ্যাঁ, একটা কিছু এন্ডিং হবে। এতদিন পর্যন্ত যদি আপনি কোনো কিছু নিয়ে কষ্ট পাচ্ছিলেন, সেই জিনিসটা কিন্তু এন্ড হয়ে যাচ্ছে। নতুন কিছু শুরু হওয়ার জন্য পুরনো বাজে কিছু কিন্তু আমাদের জীবনে এন্ড হওয়ার দরকার। এটা জেনারেল কালেকটিভ রিডিং। যদি আপনারা আপনাদের এই স্পেশাল রিডিং পার্সোনাল আর শুধুমাত্র আপনাদের জন্য করাতে চান, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
ডেভিল, আপনার মধ্যে কিছু অবসেশন ছিল, সেই বিষয়টা হয়ে যাচ্ছে ক্লিয়ার, সেখানে টাওয়ার মোমেন্ট আসছে। আপনি বুঝতে পারছেন যে অবসেশন, ইলিউশন দিয়ে মানুষ কখনো সামনের দিকে এগোতে পারেন না। মানুষের জীবনে ক্লিয়ার ভিশন দরকার, সেই জায়গায় একটা এন্ডিং হচ্ছে এবং আপনি মন এই সমস্ত যে ইলিউশন, এই সব কিছু থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে সক্ষম হবেন। আপনি ভালো পথ দেখতে পাবেন, Universe আপনাকে গাইড করছে, ভরসা রাখুন। আর এবার আপনাদের জন্য আমি দেখব গাইডেন্স, গাইডেন্স কি বলছে আপনাদের জন্য, আপনারা কনসেন্ট্রেট করুন। ওকে, বি। আচ্ছা, তো জীবনে শুধুমাত্র একটা কোনো দিককে এমনভাবে ফোকাস করবেন না যাতে করে সেই জিনিসটা আপনাদেরকে এক্সস্টেড করে দেয় এবং সেই জিনিসটা আপনাদের জন্য কমপ্লিট হয়ে যায়। আমরা যখন কোনো একজন মানুষের প্রতি, একজন সিচুয়েশনের প্রতি অতিরিক্ত বেশি ওই যে ইলিউশন আমাদের ক্রিয়েট হয়ে যায়, অবসেশন ক্রিয়েট হয়ে যায়, তখন না সেই জিনিসটা আমাদের থেকে দূরে যেতে আরম্ভ করে। আমাদের উচিত সর্বদা নিজেরা গ্রাউন্ডেড থাকা এবং নিজেদের উপর কাজ করতে থাকা, জীবনের নতুন নতুন সম্ভাবনাকে আবিষ্কার করা। কোনো কিছুই না আপনার জীবনে শুধু একটা দিক নয়, যদি কেরিয়ারের দিক থেকে হয়ে থাকে তাহলেও নয়, যদি একজন মানুষেরকে আপনি ভালোবেসে থাকেন, এটা নয় যে আপনি অনেককে ভালোবাসবেন, যাকে ভালোবাসছেন তাকেই বাসবেন, কিন্তু এটাই শুধুমাত্র জীবনের সব কিছু নয়। আপনার নিজের মধ্যে কোনো সম্ভাবনা থাকলে সেটাকে আবিষ্কার করুন। পরিবারের লোকের সাথে সময় কাটাতে বলা হচ্ছে, বন্ধুদেরকে সময় দিন, নিজেকে চিনুন, নিজেকে জানুন, এবং যদি কোনো ইলিউশন, অবসেশন থেকে থাকে তো সেটা থেকে দয়া করে বেরিয়ে আসবার চেষ্টা করুন। তো ফার্স্ট গ্রুপ এই ছিল আপনাদের রিডিং। এবার আমি সোজা চলে আসব আমার সেকেন্ড গ্রুপের কাছে, অথবা যারা এই টেন অফ কাপস যে কার্ডটা সেটাকে সিলেক্ট করেছেন তাদের কাছে। ওয়াও, আপনি কোনো একটা নিউ বিগিনিংয়ের স্বপ্ন দেখছেন। হ্যাঁ, সত্যিকারের ভালোবাসা আপনি চাইছেন এবং সেটা কিন্তু আপনার জীবনে আসবার যে জায়গা সেটাও কিন্তু তৈরি হচ্ছে। সামনের ব্যক্তি যার কথা ভেবে আপনি এই রিডিং দেখতে এসেছেন, সেই ব্যক্তি কিন্তু আপনার প্রতি একটা ভালোবাসা, একটা পবিত্র ভালোবাসা, যে ভালোবাসাটা নিঃশর্ত ভালোবাসা হতে পারে, এটা আপনার জন্য ফিল করছেন। যদি এই মুহূর্তে উনি আপনার সাথে কথা নাও বলেন, এটা কিন্তু ওনার মাইন্ডে রয়েছে যে আপনার সাথে একদিন উনি এরকম ফ্যামিলি, চিলড্রেন, ফুলফিলমেন্ট, অর্থাৎ আপনার সাথে উনি সন্তুষ্টিকে বোধ করেন। তো আমি এখন ঘন্টার শব্দ শুনতে পাচ্ছি, কোথাও পুজো হচ্ছে আশপাশের বাড়িতে, এটা একটা কনফার্মেশনও বটে। হ্যাঁ, পুজো হচ্ছে, সুন্দর ঘন্টার ধ্বনি হচ্ছে, এটা আপনাদের যে রিডিংটাকে কনফার্ম করছে যে সেই ব্যক্তি কিন্তু আপনাকে একটা ফ্যামিলির মতন মনে করেন, আপনার সাথে সুন্দর ভবিষ্যৎকে দেখেন, পার্মানেন্ট একটা কমিটমেন্ট উনি আপনাকে দিতে চান। এই টেন অফ কাপস উনি আপনাকে, অর্থাৎ সব কিছু ফুলফিলমেন্ট উনি আপনাকে অফার করতে চান, সাপোর্ট করতে চান, ভালোবাসতে চান। তো এবার আমি Tarot থেকে দেখব ওনার আরও কি মনে হচ্ছে। আপনারা অবশ্যই কনসেন্ট্রেট করুন, এটা জেনারেল কালেকটিভ রিডিং, সুতরাং যাদের সাথে ফলো করছে তারাই এটাকে দেখবেন। হ্যাঁ, সেই ব্যক্তি যদি এই মুহূর্তে আপনার সাথে নো কন্ট্যাক্টসের থেকে থাকেন, অথবা উনি আপনাকে এমন কিছু বলতে পারছেন না, তার জন্য ওনার রাতের ঘুম উড়ে গেছে, কাইন্ড অফ নাইন অফ swords. যদি আপনারা নো কন্ট্যাক্টে থেকে থাকেন তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য ওনার রাতের ঘুম উড়ে গিয়েছে, উনি সর্বদা আপনার কথা ভাবছেন। এবং আরেকটা জিনিস হতে পারে এখানে, সেটা হচ্ছে যদি আপনাদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু ওই ব্যক্তি এটাকে মেনে নিতে পারছে না, আপনার সাথে ভালো কোনো এনার্জিতে উনি আসতে চাইছেন। আচ্ছা, ওয়াও, বাবা, পাইল 2, আপনারা তো মানে কি বলবো, একবারে সোনায় সোহাগা। সামনের ব্যক্তি এই মুহূর্তে আপনাদেরকে এস অফ কাপস, মানে একবারে পারলে বিয়ে করে পালকিতে বসিয়ে, যদি না মহিলা হয়ে থাকেন আপনি, তো চলে যেতেই চাইছেন। আর উনি কাইন্ড অফ কি বলবো, যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার যে নারীটি রয়েছে এই মুহূর্তে মনে, উনি কিন্তু আপনাকে এই নজরেই দেখছেন যে বিবাহ করতে চান, ফাইনাল কিছু দুর্দান্ত কিছু আউটকাম উনি আপনার সাথে আশা করছেন, উনি আপনাকে প্রপোজ করতে পারেন। আর এই মুহূর্তে উনি আপনার সাথে যা কিছু ওনার আলাপ আলোচনা, অতীতে হয়ে যাওয়া সুন্দর মোমেন্ট, এগুলোকে উনি মিস করছেন রীতিমতো, মেমোরিতে পুরো ভেসে রয়েছেন, মানে আপনার মতন কাউকে উনি পাবেন না, এরকম একটা চিন্তাভাবনা ওনার মধ্যে এসে গিয়েছে। উনি যত কিছু ভাবছেন যে আপনাকে, আপনার কথা যত মনে পড়ছে, তত এটাও ওনার মনে পড়ছে যে উনি হাতে সেই বলে না প্রদীপ নিয়ে ঘুরলেও আপনার মতন কাউকে পাবেন না। হঠাৎ এখানে কেন seven of cups, seven of swords এলো দেখে নি। হ্যাঁ, তো অতীতে সেই ব্যক্তি আপনার প্রতি কোনো রকম কোনো বিট্রেয়াল করে থাকতে পারেন, উনি আপনাকে কিছু এমন বলেছেন অথবা আপনাকে কোনো প্রয়োজনে উনি শুধুমাত্র ইউজ করেছেন, এরকম কিছু আপনাদের মধ্যে ঘটে থাকতে পারে এবং তার ফলে ওই মানুষটা কিন্তু সর্বদাই গিলটি ফিল করছেন। উনি অফার করতে চান আপনাকে এস অফ কাপস, আর উনি এই মুহূর্তে আপনার জন্য যে মানে স্মৃতিতে আর কি উনি আপনার সাথে সুন্দর সুন্দর ঘটা মুহূর্ত এসব কিছু ভাবছেন, আর এটাও ভাবছেন যে আপনার মতন কাউকে পাওয়া বোধহয় সম্ভব নয়। আচ্ছা, বাবা, কমিউনিকেশন আসছে।
গ্রুপ 2 তৈরি হয়ে যান, কি কি বলবেন ভেবে নিন, কিভাবে ফেস করবেন, কি কি বলবেন, রাগ দেখাবেন, ইগো স্যাটিসফাই করতে চান, তৈরি হয়ে যান। সরি, এরকম করবেন না, আপনারা ঠান্ডা মাথায় শুনুন। ওকে, মানুষটা এই মুহূর্তে হারমিটের এনার্জিতে চলে গেছে, অর্থাৎ মানে সেই কি বলবো, মানে আপনাকে না পেয়ে আপনার প্রতি গিলটি ফিল করতে করতে আমার তো আর কিছু হবে না, চুপচাপ থাকি, সেই সাধু সন্তদের মতো নির্লিপ্ত হয়ে যাচ্ছেন। কিন্তু ভয় পাবেন না, সাধু সন্ত উনি হয়ে যাবেন না, উনি আপনার সাথে থাকতে চাইবেন। এবার দেখব যে আপনার এই মুহূর্তে কি মনের অবস্থা চলছে এবং আপনার কি করা দরকার। তো চলুন দেখে নিই, কনসেন্ট্রেট করুন আপনারা। ওকে, আপনি এই মুহূর্তে পুরোপুরি উইশ ফুলফিলমেন্ট, Manifestation আপনার যে হবে সেটা রিসিভিং মোডে টোটালি আপনি রয়েছেন। অতীতে অনেক সংঘর্ষ আপনি করেছেন, আপনি যে কোনোভাবে জিততে চেয়েছেন, কিন্তু এই মুহূর্তে টোটাল রিসিভিং মোড, সত্যিকারের ভালোবাসা, প্রসপারিটি, এইসব পেতে গেলে যে ধরনের মানসিকতা লাগে, যে অবস্থায় মানুষকে আসতে হয়, টোটালি সেই এতে আপনি রয়েছেন, সেই মানসিকতা আপনি রয়েছেন। এস অফ ওয়ান্ডস, আচ্ছা নতুন করে শুরু হবে আপনার জীবনে সব কিছু। আচ্ছা, এটা কি লাফিয়ে পড়ে এলো দেখি, strength card, wow, courage, power আপনার মধ্যে আসছে। আপনি কিন্তু সেই ব্যক্তিকে ইনফ্লুয়েন্স করতে পারছেন, আপনার প্রতি সেই ব্যক্তির সহানুভূতি রয়েছে এবং আপনারও বেশ একটা সহানুভূতি বলুন, স্ট্রেংথ বলুন আপনার মধ্যে রয়েছে। আপনি নিজের মধ্যে একটা পাওয়ারকে ফিল করতে পেরেছেন, বুঝতে পারছেন কি বলতে চাইছি? হ্যাঁ, আপনার ফোকাসড, আপনি লাইফে যদি কিছু অ্যাচিভ করতে চান সেক্ষেত্রেও ফোকাসড, ভালোবাসা চাইলে সেক্ষেত্রেও ফোকাসড, এবং অতীতের সমস্ত কনফ্লিক্টের এনার্জিকে এড়িয়ে এসে বর্তমানে আপনি কাইন্ড অফ কি দেখতে পাচ্ছি, এটা নাইন অফ কাপস এর এনার্জিতে আপনি রয়েছেন। আচ্ছা, আপনার জন্য আগামী 1 মাস ইম্পর্টেন্ট হতে পারে, 8 দিন যখন থেকে রিডিং দেখছেন, 5 মাস ইম্পর্টেন্ট হতে পারে, 9 দিন ইম্পর্টেন্ট হতে পারে। অর্থাৎ যা হবার এগুলো 1 থেকে 5 মাসের মধ্যে কিন্তু একটা জায়গা নিয়ে নেবে, বুঝতে পারছেন? এবার আপনার জন্য আমি দেখব গাইডেন্স। ওকে, দেখে নিই কি গাইডেন্স আছে আপনাদের জন্য। আচ্ছা, মর্নিং ডিউ, ওই যে বললাম আপনি টোটালি রয়েছেন রিসিভিং মুডে। মর্নিং ডিউ, সকালে যেরকমভাবে আপনি তাড়াতাড়ি উঠতে পারেন, সকালে উঠে নিজেকে হাইড্রেট করতে পারেন, সুন্দরভাবে জলপান করা, আপনি সকালে মেডিটেট করতে পারেন, আপনি যে চুপ হয়ে গেছেন এখন, সামনের ব্যক্তিকে যদি একদিন আপনি বারবার এফোর্ট দিয়ে থাকেন, নিজের ভালোবাসার কথা বলে থাকেন, এখন কাইন্ড অফ আপনি একটু চুপ হয়ে গেছেন। আপনি নিজের মধ্যে সেই চুপ করে থাকার, চুপ করে থেকে যে মানুষ নিজেকে তৈরি করে সেটা করছেন, অথবা না করে থাকলেও এটা আপনাকে করতে বলা হচ্ছে, বুঝতে পারছেন? সকালে উঠে মেডিটেট করা, একটা হেলদি রুটিনে আসা, নিজের প্রতি সেলফ লাভে আসা, সেলফ অ্যাকসেপ্টেন্সে আসা, এটা আপনাকে করতে বলা হচ্ছে। যত আপনি এরকম করবেন তত বেশি করে আপনি রিসিভিং মুডে আসবেন, আর যা যা পজিটিভ রেজাল্ট আমি আপনাদের কথা বললাম এর 100%ই আপনাদের জীবনে হবে। তো আজকে এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।